বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দুয়াই এবং ভালোবাসা আমি রাজু ওখানে অনেক ভালো আছি শুধু আপনাদের ভালোবাসায় যত অসুস্থ থাকি আপনাদের দুয়াই ভালোবাসায় ভালো হয়ে যায় বন্ধুরা আমরা যাচ্ছি এখন ঢাকায় বাগেরহাট থেকে ঢাকায় যাচ্ছি আঙ্কেল আসছে আঙ্কেল কিন্তু দর্শক বন্ধু আসলে বাবার বয়সী মিলিটারি সেই ক্ষেত্রে আঙ্কেল আমার এখানে অনেক দূর থেকে আসছে আমরা যাচ্ছি আঙ্কেলকে নিয়ে ঢাকায় আঙ্কেল আসছেন কোথা থেকে একটু বলেন তো কুষ্টিয়ার কুষ্টিয়ার থেকে দেখেন কি ভালোবাসা সেই ক্ষেত্রে আমার গাড়িতে লোকাটে সর্বোচ্চ আমাকে দিয়ে পাঁচজন সেই ক্ষেত্রে আমরা গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছি আমরা টোটাল লোক আছি সেই ক্ষেত্রে আমাদের যে ক্যামেরা ম্যানগুলো আছে সবাই সবাই একটু তাও দেখায় সবাই সবাই একটু দেখায় কম বেশি তারা ভিডিও হচ্ছে সবাই সবাই এবং দেখেন আমরা যাচ্ছি এখন ঢাকায় আসলে আপনারা হুটহাট করে আমাদের বাড়িতে আসেন আসলে আমাদের কাছে ভালো লাগে যদি এসে না পান তখন আমাদের কাছে খারাপ লাগে একটা লোক আমাদের এখানে আসছে আমাদেরকে পায় নাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের কাছে খুব খারাপ লাগে আপনার থেকে বেশি কষ্ট লাগে আমাদের কাছে সেই ক্ষেত্রে আপনারা আমার বাসায় আসবেন যদি দুই চার পাঁচ দিন বেড়াইতে না পারেন একদিন দুই দিনের জন্য কেউ আসবেন না ক্লিয়ার কাট কথা যে আসবেন চিন্তা করবেন যে আমি এখন অসুস্থ আছি ঘরে অনেক অসুস্থ থাকলে ঘরে শুয়ে থাকে না মনে করবেন যে জোয়ার হয়েছে কিংবা একটা কিছু হয়েছে সেই মনে করে আমার বাড়িতে আসবেন আইসে কমসে কম বা এক সপ্তাহ বেড়াবেন আমাদের কাছে অনেক ভালো লাগবে তা বন্ধুরা এই আঙ্কেলকে নিয়ে আমরা অনেক জায়গায় যাবো সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সবাই ভালো থাকবেন যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাদের এই পৃথিবীতে কেউ নেই তাদের জন্য ফ্রিতে আমরা কাজ করব যাদের পৃথিবীতে কেউ নেই যাদের ইনকাম বিশ হাজারের নিচে তারা আমাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না তাদের জন্য ফ্রিতে কাজ করবো ওথায় কোথায় যাচ্ছি সেটা আপনার ওঠেন বন্ধুরা বড় বাইকও নিয়ে যাচ্ছি সাথে আসবে সে অনেক পরিশ্রম করতেছে অনেক কষ্ট করতেছে আপনাদের জন্য আমার পাশে থেকে আমার জন্য ওঠেন দেখ সেই ক্ষেত্রে গাড়ি নিলাম আমারও কষ্ট কম হবে কারণ ড্রাইভিং করলে অনেক টেনশনে থাকতে হয় আপনাদের সাথে কথা বলতে হয় রাতে ঘুম হয় না দিন রাত মিলে এখন ঘুমায় ঘুমাই যাইতে পারবে লাসে

বাইকে টাকা খরচ আছে আপনারা দেখেন আমরা চৌষট্টি জেলায় ঘুরি বাংলাদেশের চৌষট্টি জেলা আছে আমার মনে হয় বাষট্টি জেলায় আমাদের যা আছে সেই সব ভিডিও আমরা সারি লাইভ ভিডিও দেখাই আপনারা অবশ্যই দেখতে পারেন সেই ক্ষেত্রে আপনারা হুটা করে ভাই আমাদের ফোন দেন আপনারা বুঝেন না আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষ দেখে এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে এক লক্ষ মানুষের সাথে আমাদের কথা বলা সম্ভব সম্ভব না সেই ক্ষেত্রে ভাই আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন কেউ ফোন দিবেন না যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু উপহার দেওয়ার জন্য তো বন্ধুরা দেখতেই থাকুন আমরা কোথায় যাই আরও আপনারা ভিডিও পাবেন এই সব চ্যানেল থেকে ভিডিও পাবেন আমাদের এখন নতুন চ্যানেল আছে সেটা হলো কি জানো বাস কি নতুন চ্যানেল খুলছি খান মিডিয়া টোয়েন্টি ফোর রাজু খান মিডিয়া তারপরে আপনার খান মিডিয়া টোয়েন্টি ফাইভ এস এ এস এ মিডিয়া জিরো সেভেন এস এ মিডিয়া জিরো সেভেন এফ এম এফ মিডিয়া এফ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ বন্ধুরা এই সব চ্যানেল থেকে আপনারা শর্ট টাইমে ভিডিও দেখবেন স্ক্রিন শর্ট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন ধন্যবাদ সবাইকে শুধু রাজু খান লেখবেন সব জায়গা থেকে আমার ভিডিও পাবেন কিছু কিছু চ্যানেল আছে আমার নামে তারা চ্যানেল খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে সেই সব চ্যানেল কিন্তু আমাদের না আর আপনারা বুঝতেই পারছেন কোন সব চ্যানেল আগেও ভিডিওতে লাইভে বলছি আসলে এখন বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে আমাদের অনেক দূরে যেতে হবে বন্ধুরা ভালো থাকবে সবাই ঢুকো আসসালামু আলাইকুম ধন্যবাদ তুমি ঢুকো

এই দরজাটা আটকে নিজে যেটা একটু নিয়ে নিলে